মেখলিগঞ্জ পৌরসভার ফুটপাত দখলমুক্ত করতে নামল মেখলিগঞ্জ পৌরসভা, Mekhliganj police, Mekhliganj P W D, Mekhliganj food inspector সহ প্রশাসনের যৌথ বাহিনী। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন মেখলিগঞ্জ পৌরসভার চেয়ারম্যান কেশব দাস, মেখলিগঞ্জ পৌরসভার পৌর আধিকারিক সিদ্ধার্থ রায় চৌধুরী, মেখলিগঞ্জ পৌরসভার বড়বাবু তথা হিসেবরক্ষক অমিতাভ বর্ধন চৌধুরী, মেখলিগঞ্জ পৌরসভার স্যানিটারি ইন্সপেক্টর সোমেন ঘোষ, মেখলিগঞ্জ থানার O C Mithun Biswas, Mekhliganj Teesta bridge construction ডিভিশনের executive engineer Sujit Das, Mekhliganj food safety officer Biswajit Biswas সহ অন্যান্যরা। এই বিষয়ে কি বললেন ফুটপাতের ব্যবসায়ী, মেখলিগঞ্জ পৌরসভার চেয়ারম্যান কেশব দাস ও মেখলিগঞ্জ পৌরসভার পৌর আধিকারিক সিদ্ধার্থ রায় চৌধুরী, আসুন শুনে নেওয়া যাক।
নিয়ে যান, আমি কি করবো স্যার?
আরে তর্ক করতেছে কেন তুই? ফালতু ফালতু অদ্ভুত ব্যাপার তো, এত কথা বলার কি আছে?
আমি তর্ক করতেছি না স্যার। আয় ভগবান, আমি নিচ্ছি, আমি আমার জিনিসটা বাইর করে নিচ্ছি, তো ওটা নিয়ে যান।
হ্যাঁ, বার করে নাও আগে, তুমি বার করো, আমরা আসতেছি।
বাজারে ঠিক নয়, আমরা পিডব্লিউডিটা মেইন রাস্তাটা, সেটাকে যারা এনক্রোচ করে আছে অবৈধভাবে, সেটাই মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে সারা পশ্চিমবাংলায় যে আদেশটা কার্যকরী হচ্ছে। আমরা একটু দেরিতে হলেও মেখলিগঞ্জ, আমরা পৌরসভা, মেখলিগঞ্জ থানা, পিডব্লিউডি, ফুড সেফটি অফিসার, অন্যান্য যারা ছিলেন, এসডিও অফিস থেকেও ছিলেন, এসডিওর সঙ্গে কথা হয়ে উনি পাঠিয়েছিলেন, মুখোমুখি হয়নি। আমরা সেই জঞ্জালমুক্ত, যারা ইল্লিগাল অকুপাইড করে আছে তাদের পিছনে নিজস্ব জায়গা থাকার পরে, সেটাকেই আমরা সরাতে বললাম ইমিডিয়েট। আমরা মাইকিং করেছি এক সপ্তাহ ধরে।
আমাদের মিউনিসিপ্যালিটি থেকে চেয়ারম্যান স্যার ছিলেন, আমি ছিলাম, আমাদের বড়বাবু ছিলেন এবং অন্যান্য কিছু আমাদের কর্মীবৃন্দ ছিলেন। আমরা আজকে মানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে ফুটপাতগুলো ফ্রি করতে বলেছে হকারদের থেকে বা অন্যান্য যারা জায়গা অকুপাই করে আছে সেগুলো খালি করতে বলেছে, সেই হিসাবে আমরা এর আগে কয়েকদিন প্রচার চালিয়েছি জায়গাগুলো খালি করার জন্য। আর আজ আমরা গিয়ে ওনাদেরকে ভালোভাবে বলে এলাম, একটা নির্দিষ্ট সময় দিলাম ওই জায়গাটা ফুটপাতটাকে ফ্রি করার জন্য। এবং আমাদের সাথে আজ মেখলিগঞ্জের ওসি সাহেব ছিলেন এবং অন্যান্য কিছু পুলিশ অফিসারও আমাদের সাথে ছিলেন।